আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিচার্জেবল এসি ডিসি সিলিং ফ্যান কীভাবে ফিটিংস করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রথমে নিয়ে নেবেন রিচার্জেবল এসি ডিসি সিলিং ফ্যান fitting করার জন্য এরকম দেড় ফুটের দুটি দুটি চারটি তার নিয়ে নেবেন এরকম। তারপর আপনি যেই কভারটি দেখতে পাচ্ছেন এখানে, এই কভারটি খুলে নেবেন। কভারটি খোলার পর দেখুন, ভালো করে খেয়াল করুন, এখানে দুটি তার দেওয়া আছে দুশো বিশ ভোল্ট, অর্থাৎ এটা সরাসরি কারেন্টের দিকে চলে যাবে। যে দুটি তার আপনি এক্সট্রা নিয়েছিলেন, একটি কালো এবং একটি লাল, এই দুইটা তারের সাথে জুড়ে দেবেন। তারপর এখানে খেয়াল করুন, বা বারো ভোল্টের ডিসি প্লাস, অর্থাৎ এটা হলো ব্যাটারির সংযোগের লাইন। এখানেও দুটি এক্সট্রা তার তার এখানে জুড়ে নেবেন। আমি প্রথমে বারো ভোল্ট ডিসিতে লালের সাথে লাল এই তারগুলো জুড়ে নিচ্ছি, দেখে নিন ভালো করে। এই দর্শক খেয়াল করুন, এখানে তারগুলো খুবই ছোট করে কাটা হয়েছে, তাই আমি একটু বড় করে কেটে নিলাম। আপনারা এরকম কেটে নিলে তার সংযোগ দিতে আপনাদের সুবিধা হবে। এই যে দেখুন, আমি অল্প একটু কেটে নিয়েছিলাম, আরও দুই থেকে দুই তিন সুতা কেটে নিলেই হবে। এই দর্শক ভালো করে দেখে নিন, এখানে দুশো বিশ ভোল্ট এসি কারেন্টের যে তার, এখানে আমি দেড় ফুটের মতো এক্সট্রা তার এখানে জয়েন করে নিয়েছি, এখানেও সেমভাবে। তারপর খেয়াল করুন, এখানে ব্যাটারির যে লাইনটা রয়েছে এখানে সাদা একটা কাগজ দিয়ে এখানে ঢেকে রাখা হয়েছে, এটাকে খুলে নেবেন। খুলে এই কাগজটা এখানে রাখবেন। এই কাগজটার কি কাজ আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ভালোভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনি এই যে দুশো বিশ ভোল্টের যে এসি কারেন্টের আমরা তার দুটো টেনেছিলাম, এর মাথায় একটি কালো কস্টিপ দিয়ে এখানে জুড়ে দেবেন। এর কারণ হচ্ছে চারটা তার, এই চারটা তার যখন আপনি এই পাইপের ভেতর দিয়ে নেবেন, উপরে যখন তার দুটি যাবে তখন আপনি কোন দুইটা তার এসি ভোল্টের এবং কোন দুইটা তার বারো ভোল্ট বারো ভোল্টের ডিসি ভোল্টের সেটা আপনি শনাক্ত করতে পারবেন না। আর যদি এটা কোনো কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে এই যে সার্কিটে দেখতে পাচ্ছেন এটি জ্বলে যাবে, আর এটি জ্বলে গেলে কিন্তু আপনি ফ্যান চালাতে পারবেন না। এই যে বললাম, এই যে সাদা যে কাগজটা, এটা বারো ভোল্ট ডিসি ভোল্টের যেই ব্যাটারির লাইনটা আমরা সংযোগ দিয়েছি দুইটা এক্সট্রা তার, এই তারের মাথায় আপনি এই কাগজটাকে এইভাবে রেখে একটি এই কস্টিপটা কেটে রেখেছিলাম, এই কস্টিপের মাধ্যমে এখানে জুড়ে দেবেন। আপনার কাছে যদি দুই কালারের কস্টিপ থাকে সেক্ষেত্রে দুই কালারের তার সংযোগ দিয়ে দেবেন, এখানে লাগিয়ে দেবেন দুটি চিহ্ন দেওয়ার কারণে। হ্যাঁ, দুটি চিহ্ন হবে। এই যে এই সাদা যে চিহ্নটা আমরা রেখেছি এখানে, আমার কাছে অন্য কালারের কস্টিপ এই মুহূর্তে নেই, তাই এটা দেখালাম আপনাদের বোঝার সুবিধার্থে। এই বারো ভোল্ট যেই ব্যাটারি লাইনটা আছে এটার মাথায় আমরা এই সাদা কাগজটা লাগিয়ে দিলাম, যাতে করে এই পাইপের ভেতর দিয়ে এই তার দুটোকে উপরে নিয়ে আসলে আপনি বুঝতে পারেন যে কোনটা দুশো বিশ ভোল্টের কারেন্টের লাইন আর দুই বোন দুইটা মাত্র বারো ভোল্টের ব্যাটারি লাইন। এভাবে চিহ্ন দেবেন। এই দুটি তারের সাথে দুটি তার সংযোগ হয়ে গেলে এই দুটি দুটি চারটি তারকে এর ভেতর দিয়ে আপনি নিয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুটি ঘর করা আছে, এর ভেতর দিয়ে এই বৃত্তের মধ্যে দিয়ে এটা নিয়ে আসবেন। আমি যেভাবে নিয়ে আসছি এখানে এভাবে নিয়ে আসবেন। দুটি দুটি চারটি তারকে এভাবে নিয়ে আসবেন ভেতর দিয়ে। তারপর এই চারটি তারকে এই চারটি তারকে এভাবে কস্টিপের মাধ্যমে পেঁচিয়ে নেবেন, যাতে করে পাইপের মধ্যে দিয়ে এটা প্রবেশ করতে সুবিধা হয়। তারপর এইভাবে এই পাইপের মধ্যে এই চারটি তারকে প্রবেশ করিয়ে দেবেন। এরপর এটিকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে দিয়ে এই পাইপটি আপনি লাগিয়ে নেবেন সুন্দরভাবে। এই যে নিচের যে বাটিটা আছে এই বাটিটা প্রথমে বসাবেন না, এই বাটিটা প্রথমে বসাবেন। এটা বসানোর আগে এখানে খেয়াল করুন, এই যে তারটি দেখতে পাচ্ছেন এটি হলো রিমোটের সেন্সর। এই রিমোটের সেন্সর এখানে এই সেন্সরটা এখান থেকে বের করে দেবেন, কারণ যদি বের না করেন তাহলে রিমোট কাজ করবে না, বা কাজ করবে কিন্তু একটু সমস্যা হবে। এটা এভাবে বের করা থাকলে রিমোটের সাথে এটা সংযোগটা ভালো হবে। তারপর এই যে এর সাথে এখানে জুড়ে দেবেন, এখানে একটা পয়েন্ট আছে, এখানে জুড়ে দেবেন। এটা বসানোর পরে আপনি তারপর এই ছোট্টটা উপরের দিকে বসাবেন। ছোট যেই বাটিটা আছে এটা উপরের যে বাটিটা এখানে বসাবেন, উপরের বাটিটা উপরের দিকে বসাবেন। বসানোর পরে এটা আটকে দেওয়ার একটা নাট আছে এখানে, এই নাটটা টাইট করবেন। তারপরে এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারির মধ্য দিয়ে এই ব্যাটারির মধ্য দিয়ে এই তারটাকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এটা এখানে বসিয়ে দেবেন এইভাবে। এখন আমার কথা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, খুব ভালোভাবে খেয়াল করুন। এখানে দুটি লাইন রয়েছে। এখানে যে ভি লেখাটি দেখতে পাচ্ছেন, V minus V plus, V মাইনাসে কালো তারটি বসবে। অলরেডি কোম্পানি এখানে ভি প্লাসের জায়গায় লাল তারটি বসিয়ে রেখেছে। এখানেও দুটি তার বসিয়ে রেখেছে, এটা কারেন্টের তার, যার কারণে এই দুইটা সরাসরি কারেন্টে চলে যাবে, এই জন্য একটু লম্বা করে দেওয়া হয়েছে। আর এগুলো এগুলো তো এই দুইটা তার ছোট করে দেওয়া হয়েছে। যেগুলো এল এল এবং এন লেখা আছে, এটা মূলত এসি, এখানে এসি খোদাই করে লেখা আছে, আপনারা ভালোভাবে দেখে নিন। এই দুইটা লাইন যদি আপনি আপনারা একটু ভুল করে ফেলেন তাহলে কিন্তু এই সার্কিটটা নষ্ট হয়ে যাবে, এই ফ্যানটি বাদ হয়ে যাবে। এই জন্য সহজভাবে বুঝে নিন, ভি লেখা যেটা, এটা মানে ভোল্টেজ, অর্থাৎ এটা হলো মূলত ব্যাটারির লাইন, যেখানে ভি লেখা আছে। আর এখানে এসি লেখা আছে, এল এবং এন, এল এন দিয়ে এসি কারেন্টকে বোঝায়। তাই এই দুইটি লাইনকে আপনি এখানে তারটি খুলে যেই এসি লাইনটা আমরা টেনেছিলাম, কালো চিহ্ন দেওয়াটা, এটা কালো চিহ্ন দেওয়াটা, এই তারের সাথে এই তার সংযোগ হবে এখানে, এভাবে সংযোগ হবে, ভালোভাবে দেখে নিন। এই তারের সাথে এই তার সংযোগ হয়ে এখানে সংযোগ হবে। আর যে কালো তারটি রয়েছে এখানে, এই কালো তার এই কালোর সাথে সংযোগ হয়ে এর ভেতরে দিয়ে সংযোগ হবে। এখানে এই তারের সাথে লাল তারের সাথে লালটা জুড়ে দেবেন। আর যেই সাদা চিহ্ন দিয়ে আমরা ব্যাটারি লাইনটিকে বুঝিয়েছিলাম, এই লাল তারের সাথে এই লাল তারটি সংযোগ হয়ে এখানে বসবে, আর কালো তারের সাথে কালো তার সংযোগ হয়ে এখানে বসবে। তখন আমরা এই সাদা চিহ্ন দেওয়া যেই ব্যাটারি লাইনটা আছে, কালোর সাথে এই কালো সংযোগ করে দেব। এখানে লেখা দেখুন ভোল্টেজ, ভোল্টেজ লেখা, অর্থাৎ এটা ব্যাটারি লাইন। তো কালো লাইনটা বসবে এখানে, এখানে অলরেডি লালটা লাগানো আছে, লালটা লালের জায়গায় যেহেতু লাগানো আছে তাই লালটা সংযোগ দিলে এখানেই দিতে হবে। তো আপনারা ঢিলা দেবেন একটু, ঢিলা দেওয়ার পর এইভাবে বসিয়ে দেবেন। দেখুন একটু ঘর্ষণ হচ্ছে, তারপর দর্শক খেয়াল করুন, এই তার জোড়া লাগিয়ে যখন আমরা সংযোগ দেব, এখানে ব্যাটারির একটি লাইট রয়েছে, লাইটটি জ্বলে উঠবে এবং এই তার দুটোকে সংযোগ দেওয়ার পর থেকে এই লাইটটা জ্বলা অবস্থাতেই থাকবে। এই দেখুন লাইটটা জ্বলে উঠেছে, খেয়াল করুন। হয়তোবা এখানে বোঝা যাচ্ছে না, কারণ এখানেও অনেক লাইট করেন, লাইট লাইট করা, এই জন্য ওই লাইট ছোটো লাইটটার যে আলোটা আছে এটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমি বুঝতে পারছি। এখানে সংযোগ দেওয়া হয়ে গেলে একটু হালকাভাবে টাইট করবেন, বেশি টাইট দেবেন না, কারণ পরবর্তীতে খুলতে গেলে আপনাদের এই হার্ডবোর্ডগুলো ভেঙে যেতে পারে। তারপর খেয়াল করুন, কালো কস্টিপ দিয়ে আমরা যে তার দুটোকে পেঁচিয়েছিলাম, আপনাদের মনে আছে হয়তো, এই দুইটি তারকে আমরা কালো দিয়ে কালো কস্টিপ দিয়ে পেঁচিয়েছি, কারণ এই দুইটা এসি কারেন্ট অর্থাৎ সরাসরি কারেন্টের লাইনে চলে যাবে। কারেন্টের লাইনে চলে যাবে কিভাবে? এই কালো এবং লাল যে তার দুটি দেখতে পাচ্ছেন, এখানে যে বড় তার দুটি দেওয়া আছে ব্যাটারির সাথে, এই বড় তার দুটিকেই আপনি মনে করবেন যে এই দুইটা তারই কারেন্টে চলে যাবে। ভালো করে খেয়াল করুন, এই দুটি তার যেটাকে আমরা নিচ থেকে নিয়ে এসেছি, এই দুটি তার এই দুটি তারের সাথে সংযোগ হবে। সেটা কিভাবে? এখান থেকে আপনি তার দুটিকে প্রথমে খুলে নেবেন। এখানে কোনটা লাল, কোথায় লাল হবে এবং কোথায় কালোটা হবে, এখানে কিন্তু আগে থেকেই এই দুইটা জয়েন দেওয়া থাকবে, আপনাদের আলাদাভাবে বুঝতে আর কষ্ট হবে না। তাই একটি করে খুলবেন। ধরেন আমরা এই লালটিকে এখানে জয়েন করব, তাই প্রথমে এই লালটিকে আপনাকে খুলে নিতে হবে এখান থেকে। দেখুন এই লালটাকে আমি খুলে নিলাম। এই লালটাকে খুলে নেওয়ার পর এই কালো কস্টিপটা আমরা খুলে নিচ্ছি। এই কালো কস্টিপ খুলে নেওয়ার পরে এই লাল তারের সাথে এই লাল তারটা তারটাকে আমরা জুড়ে দেবো। আর এটাও খুব সামান্য পরিমাণে কাটবেন, বেশি কাটবেন না, সর্বোচ্চ তিন থেকে চার সুতা কেটে নেবেন, তিন সুতা কেটে নেবেন, তাহলেই হয়ে যাবে, কারণ এটা বেশি ভেতরে যাবে না। আপনারা সর্বপ্রথম রিমোটের ব্যাটারিটা দুটা লাগিয়ে নেবেন। লাগানোর পরে রিমোটটা যখন চালু হবে তখন খেয়াল করুন এখানে অন অফ বাটন দেওয়া আছে। এই লাল তার দুটোকে দেখছেন, এই দুটো সংযোগ দেওয়ার পরে অনেক সময় ফ্যানটা চালু হয়ে যেতে পারে ব্যাটারির মাধ্যমে। এই জন্য আগে আপনার রিমোট হাতে নিয়ে নেবেন, ব্যাটারি লাগিয়ে রিমোটটাকে হাতে নেওয়ার পরে এভাবে লাগালে যদি ফ্যান চলতে শুরু করে, দেখেন আওয়াজ হবে হয়তোবা, তারপর আপনি সাথে সাথে রিমোটের মাধ্যমে এটাকে বন্ধ করে দেবেন। দেখুন চলা শুরু করেছে, এই জন্য আপনাকে বন্ধ করে দিচ্ছি। এখন আর চলা চলবে না, তা না হলে আপনি এই তার দুটোকে জোড়া লাগাতে পারবেন না। এখন আমরা এই তার দুটোকে জোড়া লাগিয়ে দিচ্ছি। দেখুন জোড়া লাগানোর পরে এর মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে দিবেন।
একটু টাইট করে দেবো, বেশি টাইট করবেন না, অতিরিক্ত টাইট করবেন না। এই দুইটা তার যখন এখানে জোড়া লেগে গেল, তারপরে এটা বাকি থাকলো। এই দুইটা তার একসাথে এখানে জোড়া লাগানোর পরে এই তারটা বাকি থাকবে, এই তারটা বাকি থাকবে। এটা সরাসরি কারেন্টের চলে যাবে, মানে উপরে চলে যাবে কারেন্টের লাইনে। এখানে যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু আমি বারবার বলছি যে আপনাদের এই সার্কিটটা, যে সার্কিটটা নিচে লাগানো আছে এই সার্কিটটা কিন্তু চলে যাবে। এখন বাকি থাকলো এই কালো তারটা। এই কালো তারটাকে আমরা এই কালো তারের সাথে জুড়ে দেব। এখানে যে কালো তারটা এক্সট্রাভাবে লাগানো আছে এটাকে আমরা খুলে নেব। এখন এই তারের সাথে এই তারটা আমরা জোড়া লাগিয়ে দেব। আমার হাতের কারণে বুঝতে পারছেন না, কিন্তু আপনারা যখন ফ্যানটি হাতে নেবেন আপনাদের বুঝতে কঠিন সহজ হবে, কঠিন কিছু হবে না। এই যে এখানে বসিয়ে দিচ্ছি দেখুন। তারপর আমরা এই নাটটাকে একটু টাইট করে দেব। আমি বারবার বলছি নাটটাকে বেশি টাইট করবেন না, যতটুকু টাইট হলে এই দুটো তার ছুটে যাবে না, অতটুকু টাইট হলেই হবে। তাহলে আমাদের কাজ প্রায় শেষ। এখন এই যে তার দুটো বাকি থাকলো, এটা কারেন্টের উপরে চলে যাবে। এই পর্যায়ে আপনারা ভালো করে ভালো করে আমার কথাটা শুনুন। এই পর্যায়ে আপনারা ফ্যানটাকে হাতে নেবেন। এই পর্যায়ে ফ্যানটাকে আপনারা হাতে নেবেন, অথবা আপনারা একটু সুইচ দিয়ে দেখে নেবেন যে ফ্যানটা হালকা ঘুরছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে ফ্যানটার সব লাইনগুলো ঠিক আছে। কারণ এখন ফ্যানটা ব্যাটারিতে রান করবে। আপনি যদি সরাসরি এই তারগুলোকে ভুলক্রমে কোনোটা একটার সাথে আরেকটা বসিয়ে দেন ভুলক্রমে, তাহলে কিন্তু ব্যাটারি ব্যাটারি এবং সার্কিট দুটো বাদ হয়ে বাদ হয়ে যাবে। এই জন্য আমি এখন একটু চালিয়ে দেখছি। এ পর্যায়ে তারগুলো ভালোভাবে আপনি লাইন বাই লাইন লাগানোর পরে এই ছোট্ট একটা এই প্লাস্টিকটাকে উঠিয়ে নেবেন। ওঠানোর পরে আপনি হাত দিয়ে এভাবে ফ্যানটাকে ধরবেন। ফ্যানটাকে ধরার পরে এখন ব্যাটারিটা ব্যাটারিতে ফ্যানটা চলবে। যেহেতু সরাসরি কারেন্টে দিয়ে লাইন দেওয়ার পরে যদি কোনোভাবে ভুল ভুল হয়ে যায় কোনো, তাহলে সার্কিট চলে যাবে। তাই এই পর্যায়ে সরাসরি কারেন্টে লাগানো ছাড়া আপনি ব্যাটারিতে চেক করে নেবেন। তাই যে কোনো একটা পাওয়ার বাটন আপনি ক্লিক করবেন। আমি একে দিচ্ছি, দেখুন। এখন যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ফ্যানটা রান করবে। ব্যাটারিতে ফ্যানটা রান করলে আপনি বুঝবেন যে আপনি ব্যাটারি লাইন এবং কারেন্টের লাইন দুটো সুন্দরভাবে সেট করেছেন। তারপর আপনি কারেন্টে জয়েন দিয়ে দেবেন। এখন আমরা পরীক্ষা করছি, দেখুন এটা প্রথমে আস্তে ঘুরবে, তারপরে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে দুই তিন চার পাঁচ সেকেন্ডের পরে এটা জোরে রান করা শুরু করবে। এই যে দেখুন ফ্যানটি রান করছে কি সুন্দর, ব্যাটারিতে রান করছে। এখন আমি বন্ধ করে দেবো একটু, কারণ এখন বেশি চালাবেন না, ব্যাটারি চার্জ হওয়ার পরে আপনি চালাবেন। আমি বন্ধ করে দিলাম এই পর্যায়ে।